আগামী নয় মার্চ অনুষ্ঠিতব্য ফটিকছড়ির নানুপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী নুরুন্নবী রোশনের সমর্থনে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে।
ওনারা
মঙ্গলবার রাতে স্থানীয় মাইজভান্ডার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক শিল্প ও বাণিজ্য সম্পাদক আলহাজ ফখরুল আনোয়ার।
এগুলো মিলিয়ে
বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আলম, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব সাদাত আনোয়ার সাদি, যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান স্বপন, সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কেন্দ্রীয় কৃষক লীগ নেতা মোতাহের হোসেন বাবুল, উপজেলা ছাত্রলীগের সভাপতি জামাল উদ্দিন সহ আরও অনেকেই। সভার সভাপতিত্ব করেন মাস্টার মোহাম্মদ মাহবুবুল আলম। নির্বাচনী জনসভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ ফারুক, আহমদ মিয়া মেম্বার সহ বিভিন্ন সমাজের সমাজপতি, বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আরও অনেকেই।
আর চাহিদা কি? রাস্তাঘাট হন, স্কুল হন, এই কালভার্ট হন, এগিয়ে তো আমার চাহিদা। আর ভোটার কার্ড, এই কেয়ার সনদপত্র যত কিছু আছে ইন ইন ও ফ্রি করে দিব। সুতরাং ও খনাকার ফ্রি এই কিছু গরম করতে। সুতরাং ওনারা নয় মার্চ আর প্রার্থী নুরুন্নবী রোশনরে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন।